ডক্টর খলিল একদিন আগেই চলে গেছেন দুদিন আগেই চলে গেছেন বৃহস্পতিবারের বৈঠক উনি মঙ্গলবার চলে গেছেন ভারতে এবং এই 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 বৈঠকটি হয়েছে এবং কি হলো বিষয়টা নিয়ে আলোচনা করব পাশাপাশি বৈঠকে গোজামিলের নির্বাচনের দিকে দেশ আবার যাচ্ছে এমনটাই মনে হচ্ছে গতকালও নির্বাচন কমিশনের সাথে রাজনৈতিক দলগুলো যে বৈঠক করেছে সেখানে একদিনে সংসদ ও গণভোটের যে কর্ম পরিকল্পনা সেই কর্ম পরিকল্পনা এখনো ঠিক হয়নি তারা গণভোটের যে আইনটা হওয়ার কথা যার জন্য তারা বসে আছে তো সব মিলিয়ে আজকের আলোচনা আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মুখ প্রিয় মানুষ মেজর সুমন আহমেদ সুমন ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায় আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আমি আসলে আপনার কাছ থেকে বিস্তারিত জানবো নির্বাচনের বিষয়টা এবং অন্যান্য বিষয়গুলো প্রথমে আমরা যদি একটু শুরু করি যে অজিত ডোভালের সঙ্গে যে বৈঠকটা হলো সে বৈঠকটা ধরেন হাসিনার ফাঁসির আদেশের অনেক দুদিন পরেই যে অজিত ডোভালের সাথে ইন্ডিয়াতে যে যে বৈঠক

প্রথম কথা এটা হচ্ছে কলম্বো সিকিউরিটি কনক্লেভ যেটা একটা বাংলাদেশ গত বছর যার মেম্বার হয়েছে অফিসিয়ালি যারা মালদ্বীপস আছে ইন্ডিয়া তো অবশ্যই আছে শ্রীলঙ্কা আছে বাংলাদেশ সেটার অংশ তো এটা একটা ফর্মাল বৈঠক আমরা যদি সেই বৈঠকে আমাদের বাংলাদেশ থেকে একটা প্রতিনিধি দল বা নিরাপত্তা প্রদেষ্টা যাওয়াটা যৌক্তিক কি না সেই প্রশ্ন করি আসলে সেটা প্রশ্ন করার এখন সময় না গত বছর দুই হাজার চব্বিশের নভেম্বরে আমরা যখন এই কন্ট্রাইভ পার্ট হইলাম তখনই আমাদের প্রশ্ন করার যদি কোনো কারণ ছিল তখন প্রশ্ন করা যাইতো যে কেন আমরা ভারত যেখানে একটা লিডিং ফোর্স সেখানে বা লিডিং এলিমেন্টস সেখানে কেন আমরা যাব তো আমরা সেটার অংশ এখন সেই আলোকে সাদা দাগে এটা একটা রুটিন কনফারেন্স ছিল এই পাঁচটা দেশে এবং সেটা ভারতে এবার অনুষ্ঠিত হয়েছে সেখানে বাংলাদেশ গেছে বাট এখানে আপনি যে জিনিসটা ইম্পর্টেন্ট অ্যানালজিটা আনছেন যে হাসিনা পরবর্তী বাংলাদেশ এক দুই নাম্বার হচ্ছে এই মিটিংটা হয়েছে হাসিনার ফাঁসির আদেশের পরে সেখানে তৈরি করব না এই বার্তাটা যেহেতু আছে সেখানে তখন সিদ্ধান্ত হয় যে ঠিক আছে ডক্টর খলিলুর রহমানের নেতৃত্বে জয়েন করবে এবং জয়েন করার পরে যথারীতি উনি ওনার আজকের যে ভাষণটা সেটা আপনারা শুনেছেন সেখানে যে জিনিসগুলো বলা হয়েছে যে বাংলাদেশ কারো ইশারায় চলবে না এক নম্বর পয়েন্ট দুই নম্বর বলা হয়েছে যে আমাদের উপর অযাচিতভাবে মিডিয়া আক্রমণ চলছে এবং এই যে ভারত মহাসাগরীয় বা বঙ্গোপসাগরের নিচে যে অঞ্চলটা আছে এই ঘিরে যে দেশগুলা তাদের মধ্যে সিকিউরিটি কোঅপারেশন এর গুরুত্বপূর্ণ সেটা একটা এক্সপেক্টেড এর বাদে যেটা হয়েছে যেটা নিয়ে পাবলিক কিউরিয়াসিটি এবং কনসার্ন হ্যাঁ ভারতের এন এস এ অজিত সাথে আমাদের এন এস এ ডক্টর খলিলুর রহমানের একটা সাইডলাইন বৈঠক হয়েছে এটা সত্যি এটা অস্বীকার করবার কিছু নাই এবং ওনারা যাবার আগে আমার সাথে যতটুকু কথা হয়েছে সে থেকে আমি একটা ধারণা পাচ্ছিলাম যে ওনারা আসলে একটা টাফ নিবেন যেহেতু সম্ভবত একটা প্রেস ব্রিফ করে অবস্থানটা এবং ওনাদের কি হচ্ছে সেটা পরিষ্কার করবেন বাট আমি যতটুকু ধারণা করতে পারি সেটা হচ্ছে হাসিনা পরবর্তী বাংলাদেশ কি সেই জিনিসটা আমাদের পক্ষ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে হাসিনাকে তোমরা প্রত্যাবর্তন করো এক্সট্রাডিশন ট্রিটি যেটা আছে সে অনুযায়ী সেটা এক্সপেক্টেড যদি না করো সেই জন্য আমরা তোমাদের কাছে কান্নাকাটি করব না বাট লুজার হওয়া ভারত তোমরাই লুজার হওয়া সেটা হচ্ছে কি আমাদের সাথে তোমাদের যে অমীমাংসিত জিনিস আছে সেখানে আমাদের তোমাদের কাছে চাওয়ার তেমন কিছু নাই আমরা এখন নিজেদের মতে চলতে পারবো ইনশাল্লাহ তুমি যদি চাও সেই অমীমাংসিত জিনিসগুলো সমাধানের জন্য দেন তোমাকেই হিসাব করতে হবে যে তুমি কাকে ছাড়বা কাকে ধরবা এবং আপনার একটা প্রোগ্রাম দুই দিন আগে যেটাতে আপনি বলেছেন যে ভারত সম্ভবত সমঝোতার দিকে আগাচ্ছে এই জায়গাটাতে সেটা কারেক্ট কারণ কি আমি যেটা শুনেছি সেটা হচ্ছে ভারতের দিক থেকে কিন্তু তাদের সুখটা অত্যন্ত নরম ছিল এবং হুমকির বদলে তারা জানতে চাইছিল যে ঠিক আছে আমরা যদি সম্পর্ক উন্নয়ন করতে চাই মনে রাখেন ভারত যে ট্রানজিট হাসিনার কাছ থেকে বিনা পয়সায় পাইছিল যে একটা ইকোনমিক জোন পাইছিল বিদ্যুৎ জ্বালানি প্রতি ক্ষেত্রে তাদের যে ব্যবসা ছিল সেই জিনিসগুলো কিন্তু বর্তমান সরকার স্থগিত করে রাখছেন তো সেই পয়েন্টে তারা জানতে যাচ্ছিল সেগুলো আগানোর জন্য আমাদের দিক থেকে আর কি আছে আমাদের পক্ষ থেকে সম্ভবত বলা হচ্ছে যে আমরা চাই সমতা এবং তোমরা এই যাদেরকে আশ্রয় দিয়ে রাখছ এইভাবে জিনিসটা চিন্তা করো যে আমরা সিকিউরিটি থ্রেটের ব্যাপারে আলাপ করছি সিকিউরিটি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারদের মিটিং এ আমাদের বাংলাদেশের জন্য সিকিউরিটি থ্রেট কি হাসিনা ওইখানে বসে মুখ খুললে পরে যে বক্তব্য রাখতেছে তার লোকদের দিয়ে যে আমাদের মধ্যে অশান্তি তৈরির চেষ্টা করতেছে সেটা কি তোমরা মনে করো না যে আমাদের জন্য সিকিউরিটি থ্রেট তো সেই জিনিসে ভারত আমি যতদূর বিশ্বাস করি এবং আশা রাখি ভারত আস্তে আস্তে এই যে পালায় গেছে যে বীর সৈনিকরা পতিত হাসিনার সাথে সাথে আওয়ামী লীগের তাদের বেশ কিছুকে আস্তে আস্তে পুশব্যাক করে বাংলাদেশে পাঠায় দিবে এটা আমরা আশা করতে পারি আনলে হয় কি অনেক কিছুই হয় না মানে অনেকে অনেক রকম অ্যাক্ট করার চেষ্টা করেন তো সেই জায়গাটা ভালো এবং আমি মনে করি যে

আমাদের বর্ডারে যেমন লালমনির হাটে কারো কোথাও যাওয়া এবং সেখানে লুকায় কেউ দেখা করছে গত দুই তিন বড একটা আছে না যা করেন জনগণের কাছে জনগণকে জানতে দেন জনগণের সমর্থন আপনারা পাবেন মূল বিষয়টা কি মূল বিষয়টা হচ্ছে ভাই ভারত যে তো আমরা পারবো না মানে আমাদের প্রতিবেশী তো আমরা চেঞ্জ করতে পারবো না যে না আমরা এখন ভারতের পাশে থাকবো না আমরা এখন আমেরিকার পাশে চলে যাব। আমি এখন সৌদি আরবের পাশে চলে যাব আমাদের প্রতিবেশী হবে সেটা তো সম্ভব না সো যতটুকু সম্ভব অর্থাৎ যে কথাটা যে আপনি আমার অভ্যন্তরীণ বিষয়ে নাক গোলাবেন না মাতদরি করবেন না আপনি দাদাগিরি করবেন না আপনি মানে প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকেন হাসিনা যে সুবিধা দিছে আপনাদেরকে ওইটা শেষ ওই চ্যাপ্টার ওভার শেষ ওইটা বুঝতে হবে তো আমি মনে করি যে আবার ধরেন আপনি দেখেছেন যে আমাদের ফরেন অ্যাডভাইজার ইন্ডিয়া টুডে টিভির সাথে একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানেও কিন্তু ধরেন তাদের যে সুর কথা বলার যে স্কাইল ইন্ডিয়া টুডে থেকে জানতে চাওয়া হয়েছিল যে হাসিনাকে যদি আমরা দেই তাহলে মাইনরিটির উপরে নির্যাতন বন্ধ হবে কিনা মানে একটা ফালতু সব ওরা ওই দেখেন হাসিনাকে নিয়ে কিন্তু স্ট্রিক্ট কোন বক্তব্য আসতেছে না ওই মাইনু এইস্যুস্যু মিলিয়ে তারা একটা যেভাবে ঘনিষ্ঠ যে মিডিয়াগুলো। তাদের ট্রিটমেন্টে মনে হচ্ছে যেন ইন্ডিয়া হাসিনার থেকে আসলে হাসিনা মাথার উপর থেকে ছড়ায় নিয়েছে আর কি এটা মনে হচ্ছে আপনার মন্তব্যটা শুনে আমরা অন্য প্রসঙ্গে যাবো এখানে আমি মিস্টার কহিদ কে ধন্যবাদ দিতে চাই যে উনি জিনিসটা কি দেখেন আপনার সাথে গত মাসে একটা প্রোগ্রামে আমরা একটা অডিও বার্তা ছিল সেটাতে সে মনে আছে যে সে বলছিল যে আমাদের সামরিক বাহিনীর অফিসাররা কি এত ভিদে তাদের কি সাহস নাই যে তারা এটার ইউনিস্ট সরকারকে ফোটায় দিতে পারে না বা এই ধরনের জিনিস তখন একটা জিনিস আসলে আমি বলতে ভুলে গেছিলাম বাট আমাদের দর্শকরা আমি আমরা তো আপনি আমি দুজনই দর্শকের মন্তব্য খুব সিরিয়াসলি আমরা সেগুলাকে দেখি এবং ওখানে কিন্তু অনেক দর্শক একটা জিনিস বলছিলেন যেটাই পরিষ্কার সেটা হচ্ছে সাহসের প্রশ্ন যদি আসে না আমাদের সাহস নাই হাসিনার বাবা মুজিব যেভাবে সাহসের সাহসের সাথে উনিশশো সালের পঁচিশে মার্চে পাকিস্তানে ব্যাগ গুছায় চলে গিয়ে সেখানে পাকিস্তানে ভুট্টো এবং হিসাবে সাহস দেখায় মেহমান স্বাধীনতা সংগ্রাম করছিলেন এবং আমাদের এই আগস্টে হাসিনা এবং তার সাথে আওয়ামী লীগের লোকজন যেভাবে সাহসের সাথে হেলিকপ্টারে করে বর্ডার ক্রস করে ভারতে চলে গিয়ে তাদের সাহস দেখাইছেন

আপনি যদি দুই সালে মালানা দেলাওয়ার হোসেন সাইদির ফাঁসির যে আদেশটা হইল তারপরের এখনকার এখনকার হাসিনা তখন বাংলাদেশে চৌষট্টি জেলার মধ্যে অলমোস্ট আটত্রিশটা জেলা অচল হয়ে গেছিল এই অন্যায় রায়ের প্রতিবাদে একশো জন শাহাদ বরণ করছিলেন মাওলানা দেলোয়ার হোসেন সাইদিকে যেই অন্যায়ভাবে ফাঁসির বিষ মিথ্যা একটা রায় আদেশ দেওয়া হয়েছিল তার প্রতিবাদে আর এখানে আমরা এই নভেম্বরের সতেরো তারিখে হাস্তিনার আদেশ হলো তারপর কয়জন মরছে কয় জায়গায় বিক্ষোভ হয়েছে অচল হয়ে গেছে কিছুই হয় নাই কিন্তু সো দিস ইজ সামথিং ভেরি ইম্পর্টেন্ট সেটা শুধু আমি আপনি না বা বাংলাদেশের জনগণ না ভারতও কিন্তু সেই জিনিসটা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতেছে এবং তারা আমার বিশ্বাস রিয়েলাইজ করতে পারছে যে হাসিনা বাংলাদেশের জনগণে তারা যেভাবে বা হাসিনাকেই শুধুমাত্র সাপোর্ট করে গেছে সেই জায়গায় আর কোনো কিছু আগাবে না হাসিনা এখন বাংলাদেশের ক্ষেত্রে কোনো ফ্যাক্টর না আওয়ামী লীগ কোনো ফ্যাক্টর না এই পরিস্থিতিতে যখন এই ইনভাইটেশনটা আসে এই কলম্বো সিকিউরিটি কনক্লেভে যোগদানের জন্য মোটামুটি আমরা সবাই ধরে নিছিলাম এবং আমার সাথে সংশ্লিষ্ট যেই মন্ত্রণালয় বা যারা ডেলিগেশন তাদের সাথে যে কথা হয়েছে তারা বলছিলেন যে ওনারা সিরিয়াসলি চিন্তা করতেছেন না ওখানে জয়েন করবার জন্য বাট প্রফেসর ইউনুস আমি যতদূর জানি উনি নিজ থেকে বললেন যে আমাদের তো এখন এঙ্গেজড হওয়ার আমাদের যে বার্তা সেটা সুস্পষ্টভাবে ভারতের কাছে পৌঁছে দেওয়ার জন্য এটাই সময় এক নাম্বার দুই নাম্বার হচ্ছে এটা একটা কনফারেন্স আমরা তো ডিপ্লোম্যাটিক হিসাবে ধরেন ভারতের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করি নাই ভারতের সাথে আমার আপনার যে জায়গাটা অবস্থান সেটা বাংলাদেশের সবাই যে আমরা প্রতিবেশী হিসেবে থাকব সম্মানের সাথে সমতার ভিত্তিতে তুমি আমার জন্য থ্রেড পোস্ট করবা সাহস করবা না আমিও তোমার জন্য কোনো সমস্যা তিনি এক্সপেক্টেশনটা এই সরকারের আমলে হবে পরবর্তীতে নির্বাচিত সরকার আসলে হবে বাট আমাকে যদি কোনো ভাই আপনি পার্সোনালি জিজ্ঞাসা করেন হাসিনা ইজ এ ডেড হর্স নাও ও ব্যাপারটা নিয়ে আমরা ও শুধু বাকি সবার বিচারটা আমরা নিশ্চিত করতে চাই বাট একই সাথে কিন্তু হাসিনা হইলে আমাদের চলবে ও না আসলে চলবে না এমন কোনো জিনিস হওয়া উচিত না হাসিনাকে আপনি আমি তো পার্সোনালি চাই না যে হাসিনার কবর বাংলাদেশের মাটিতে হোক এই মাটি অনেক পবিত্র এইখানে হাসিনার মতন ফ্যাসিস্ট হাসিনার মতন খুনি সেটা আজকে খুনি বলতে কোনো অসুবিধা নেই আদালতে প্রমাণিত তার মা কবর বাংলাদেশের মাটিতে হবে তার বাদ তুই ভারতে পচা জিনিস পচা জায়গা গেমর মর আমার কোনো আপত্তি নাই কিন্তু যদি ভারত সেটা নিয়ে গোয়ারতমি করতে চায় দে উইল বি লুজার এবং আমাদের হাতে স্টিল বার্গেনিং টুলগুলো থাকবে তো সেই প্রেক্ষিতে আমি মনে করব নিরাপত্তা সংশ্লিষ্ট কনক্লেভে বাংলাদেশের সংযুক্ত হওয়াটা সরকারের সিদ্ধান্ত পরবর্তী সরকার সেটা ডিসিশন নিবে এবং সম্ভবত সেখানে যুক্তই থাকবে বাট সাইড যে বৈঠকটা হয়েছে আমি ধরেন আপনার প্রোগ্রামে ডক্টর খলিলের অনেক কাজের অনেক সমালোচনা করছি বাট এই পয়েন্টটাতে আমি যেহেতু মোটামুটি নিশ্চিত এই লাইনেই আলাপ বলা হয়েছে আমি আশা করব আপনারা যেভাবে জিনিসটাতে শক্ত অবস্থানে আছেন সেটাই বজায় রাখেন তাহলে পরবর্তী নির্বাচিত সরকার আসলে পরে তারা কিন্তু সেইখান থেকে আবার শুরু করতে পারবে রিভার্স হওয়ার সুযোগ খুব কম থাকে আমি আমি আপনার লিপিটার সঙ্গে একমত যে ধরেন আমাদের তো আসলে মানে আমরা তো আসলে পক্ষে বা বিপক্ষে না যখন যেখানে আগে থেকে মনে হয় যে একটা চাপ সৃষ্টি করে রাখা প্রয়োজন বৃহত্তর স্বার্থে মানে যারা আলোচনায় যাচ্ছেন কাজে যাচ্ছেন তাদের জন্য প্রপার লাইনে থাকেন এই জন্য তাদেরকে লাইনে রাখার জন্য মাঝে মধ্যে কিছু চাপ সৃষ্টি করতে হয় কিছু কাজে সমালোচনা করতে হয় এটা বলতে হয় যে আমাদের যে একটা আমরা যে খুব গভীর দৃষ্টিতে পর্যবেক্ষণে রেখেছে সবকিছু এই বিষয়গুলো সামনে না ওনার আপনি যদি ওনার প্রথম থেকে পাঁচই আগস্ট পরবর্তী ওনার বক্তব্যগুলো গুলো এবং বিশেষ করে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে উনি যেই জটিলতা তৈরি করার মতন কিছু মন্তব্য করছিলেন সেগুলো আমরা সমালোচনা করছি এবং এইখান থেকে আমি বলবো যে উনি যেই যতটুকু বক্তব্য শুনছি আমার আমার কাছে মনে হয়েছে উনি সেখান থেকে কিছুটা উপরে এসে কিছুটা মরিদণ্ড সোজা করে কথা বলার চেষ্টা করছেন বা দুইটা জায়গা আমার আপত্তি আছে কোন ভাই একটা হচ্ছে ওনার এই জিনিসটা বা ব্যাখ্যা হাসিনা সংক্রান্ত ব্যাখ্যার জন্য ভারতীয় মিডিয়ার সাথে কথা বলাটা প্রথমে কেন জরুরি হলো আমাদের দেশের মিডিয়া আছে সেটা ভালো লাগে না আপনাদের তাছাড়া আন্তর্জাতিক স্বনাম খ্যাত মিডিয়া আছে আল জাজিরা আপনারা বলেন আল জাজিরের সাথে ইন্টারভিউ করবেন আপনারা বলেন বিবিসি ওয়ার্ল্ডের সাথে ইন্টারভিউ করবেন সিএনএন এর সাথে করবেন আমরা ব্যবস্থা করে দিচ্ছি যেগুলো নিউট্রাল তাদের সাথে কথা বলে সেই জিনিসগুলো জানা দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে এই যে ভারত যে জিনিসটা সবসময় করে যে তাদের পক্ষ থেকে বলবার সমস্ত মিথ্যা কিছু ভিত্তিহীন জিনিসকে পুঁজি করে তারা প্রশ্নগুলো করে তো প্রশ্নের উত্তর দেওয়ার সময় আমি জানি আপনার আপনি একজন ডিপ্লোম্যাট আপনাকে ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিতে হবে আমার মতো তো আপনি বলতে পারবেন না যে ভারতে জুতে রিবেরি করলে থাপ্পড় দিয়ে বসায় দিব আপনি বলতে পারবেন না বাট আপনার প্রথমেই বলা উচিত এই সব ক্ষেত্রে যে আপনার প্রশ্নটাই ভিত্তিহীন বাট সেই ক্ষেত্রে আমাদের উত্তরটা আমি এইভাবে দিচ্ছি আমি ডিপ্লোমেসি এত বুঝি না পড়াশুনো আপনাদের লাইনে করি নাই বাট এটা সাধারণ জিনিস তো সেই জায়গায় আপনাকে ক্লিয়ার করা উচিত তো আমি যেটা বললেন ছিটাই আমার মাথায় প্রথম থেকে ভাবনা ছিল যে আমাদের পররাষ্ট্র মন্ত্রীর মর্যাদায় যে ব্যক্তি তিনি কেন ভারতের একটা চ্যানেল চ্যানেলে সাক্ষাৎকার দিবেন ভারতের কোন মন্ত্রীকে আমাদের চ্যানেল সাক্ষাৎকার নিতে পারবে পারবে না দুই নাম্বার হচ্ছে তহিদ হোসেন একটা ভারতপন্থী এটা আমরা সবাই জানি উনি দীর্ঘদিন ভারতে কাজ করেছেন বাংলাদেশ পার্লামেন্টে ভারতে কাজ করেছেন মানে আমাদের হাই কমিশনের তিনি কর্মকর্তা ছিলেন সম্মত রাষ্ট্রদূত ছিলেন ওইটা হচ্ছে গিয়ে ওনার দীর্ঘ সময় এবং